মহানবীর জবান থেকে অমূল্য সম্পদ কোরআন হাদিসের আলোচনা শুনেছি। আল্লাহ সর্বশ্রেষ্ঠ মহানবীর দরবারে আমরা তাওবা করেছি গো মাওলা। আল্লাহ ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে যা কিছু খানা পিনা তাবারুকের আয়োজন করা হয়েছে, আল্লাহ ইহার সকল ভুল গলতি বেয়াদবি মাফ করে দয়া করে কবুল করে আর সব নজর পৌঁছাও। আমাদের দয়াল নবী নূরের ছবি তাজেদার মদিনা হুজুরে পুরনুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার হুজুর, তিনার হালদাসরে মুবাশশিরিন খোলাফায়ে রাশিদিন, তিনার আজওয়াজে মুতাহারাত রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না যিনি যেখানে ইন্তেকাল ফরমাইছেন সকলের হুজুরে সব নজর পৌঁছাও। আল্লাহ দয়া করে আর সব নজর পৌঁছাও। জামিয়া আম্বিয়া, জামিয়া উলিয়া, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া তরিকার যত পীরলি গৌস কুতুব ইন্তেকাল ফরমাইছেন, হে আল্লাহ খাস করে আমার দয়াল পীর দস্তগীর রওশন জমির কেবলা দোজাহান বাংলা সাহেবের লক্ষ লক্ষ মুরিদের দরদি বিশ্ব হাদি কেবলা কাবা খাজা বাবা শাহ শম্ভুগঞ্জি রহমতুল্লাহ আলাইহি বাবা জানের পাঁচ মাজার সব আল্লাহ আল্লাহ দিনার দয়াল দরদি মাসুক আরিফ কামেল মুর্শিদ মুকাম্মেল হেদায়েতের নূর ফয়েজের গুঞ্জুর তিন দুনিয়ার কোহিনুর হুমায়ুন হুমায়ুন আখির মুজাদ্দিদ গাউসুল আজম শাহ এনায়েতপুরি রহমতুল্লাহ আলাইহি দাদা জানের পাঁচ মাজার সব আল্লাহ আল্লাহ তিনাদের নসবতের যত মুরিদ আমার জাকের ভাই জাকের বোন পীর ভাই পীর বোন বাংলা সাহেবের আনাজে কানাজে যিনি যেখানে ইন্তেকাল করেছেন আল্লাহ দয়া করে প্রত্যেকের কবর জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ এই ছাতিহাটি গ্রামের আজকের থেকে প্রায় ত্রিশ চল্লিশ বছর আগে তোমার মহানলি আমার খাজা বাবা শম্ভুগঞ্জি কদম ধুলি দিয়েছিলেন। আল্লাহ সেই সময় থেকে এতদিন পর্যন্ত এই এলাকার যত জাকের ভাই জাকের বোন আমার খাজা বাবার এই মযহাবের খেদমত করে যারা কবর দেশে ঘুমাইতেছে গো মাওলা, আল্লাহ ইন্তেজামিয়া কমিটির যত আপনজন মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন ছেলে মেয়ে ভাই বেরাদর এই মহল্লার যত মুর্দা কবর দেশে ঘুমায় গো মাওলা, আল্লাহ তোমার মহান ওলি জামানার মহান মুজাদ্দিদ কুতুবুল এরশাদ আলহাজ আল্লামা খাজা রেজা হুজুর পীর কেবলা জানের খাতিরে, আল্লাহ খাজা মিসবাহ বাবার খাতিরে আল্লাহ এলাকার প্রত্যেকটা কবর রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ বলে দাও। আমরা যত গুনাহগার তোমার দরবারে হাত বাড়াইছি গো মাওলা, আল্লাহ।
রহমতের সময় যখন সব মানুষ ঘুমায়, তোমার ওলেরা শেখ পাগলেরা জায়গা জায়গা তোমার দরবারে হাত বাড়ায়। আল্লাহ আমরা মা হারা বাবা হারা এতিমের দল, আল্লাহ আমাদের প্রত্যেকের আপন আপন মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আপন জন আত্মীয় স্বজন যারা কবর দেশে আছে বললা, আল্লাহ প্রত্যেকের কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ গতকালকে আমার এক ভাই গিয়াসউদ্দিনকে দাফন করা হয়েছে, হবি ভাইকে দাফন করা হয়েছে, তাদের রূহ পাকে সব পৌঁছে দাও। আল্লাহ তাদের কবরগুলি তুমি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানায় দাও। আল্লাহ যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ বাংলা সাহেবের লক্ষ লক্ষ জাকেরদের জানের জান প্রাণের প্রাণ আলহাজ খাজা মেজু হুজুর পীর কেবলা জান, আলহাজ খাজা আল্লামা খাজা রেজা হুজুর পীর কেবলা জান, আল্লাহ তাকে তুমি হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ হুজুর পাককে সবাই কুল্লিয়া নসিব করে দাও। আল্লাহ তাকে নেক হায়াত বানিয়ে দাও। আল্লাহ আমাদের পীর আম্মাকে হায়াতে তৈয়বা নসিব করে দাও। হুজুর পাকের কলিজার টুকরা লক্ষ লক্ষ জাকেরদের নয়নমণি মহামান্য খাজা মিসবাহকে হায়াতে তৈয়বা নসিব করে দাও। হুজুর পাকের নুরানি সাহেব জাতিগণ জামাতাগণ নাতি নাতনিগণ, আল্লাহ একমাত্র পুত্রবধূ সৈয়দা জহুরা জহুরা তাসনিম রানী মা, আল্লাহ সকলকে তুমি হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ সকলের উপর রহমতে কামেল নাজিল করে দাও। আল্লাহ তাদেরকে জরিয়া করে আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমাদের প্রত্যেকের অভাব অনটন দূর করে দাও। আমাদের রুজি রোজগারে খায়ের বরকত বাড়াইয়া দাও। আল্লাহ আমাদের হালাল রিজিকের ফয়সালা করে দাও। আসমানিওয়ালা আসমানে উঠায় দাও, জমিনওয়ালা জমিনে দাফন করে দাও। আল্লাহ প্রত্যেকের কলমগুলি জিন্দা করে দাও, ইমানে কামেল নসিব করে দাও, তরিকতের ভুজ পয়দা করে দাও, দিলের এরফান করে দাও। অনেক মা বোনেরা হাত বাড়ায় রাখছে, আল্লাহ সব মা বোনদের নিয়ত মকসুদ পুরা করে দাও। আল্লাহ দয়া করে আমাদেরকে তুমি মাফ করে দাও, মাফ করে দাও। আল্লাহ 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 কাজারে হুজুর পীর কেবলা জানের উসিলায় আল্লাহ দয়া করে দয়াল নবীর দিদার আমাদের নসিব করে দাও। অপরাধ ক্ষমা করে মিঠাও মন জ্বালা গোনা কথা মাফে করে রহম করো খোদা তাআলা আল্লাহ ইয়া রহম ইয়া রহিম ইয়া আল্লাহ ইয়া রহম কান্দেন আমার ভাইয়েরা, বোনেরা, কান্দেন, চোখের পানি ছেড়ে দেন, গোড়া মাফ হইতেছে, দোয়া কবুল হইতেছে, চোখ দিয়া পানি ছেড়ে দেন। ইয়া আল্লাহ, ইয়া রাহাম, ইয়া রহিম, আমরা ডাকি তুমি মাওলা শুনো না, না জানি কই রাছে আমরা কি গোনা, গোনার বোঝা মাথায় লইয়া কান্দেছে, মাফ কর গো মাবুদ আল্লাহ, এলাহি আল্লাহ, ইয়া রাহাম ইয়া রহিম ইয়া রহমাতাল লিল আলামিন ইয়া রহমাতাল আল্লাহ, আমার খাজা বাবার শিক্ষা দেওয়া তোমার এই পাক নাম আল্লাহ, তিন নামের খাতিরে তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ তোমার তিন নামের খাতিরে আমাদের দিলগুলো তুমি জিন্দা করে দাও। আল্লাহ আমাদের মরা কলবগুলো তুমি জিন্দা করে দাও। আল্লাহ এই মাহফিল তুমি কবুল ও মঞ্জুর করে দাও। আল্লাহ এলাকার জাকের ভাই বোনেরা দিন রাত মেহনত পরিশ্রম করে, আল্লাহ কত চেষ্টা করে, কত কষ্ট করে আল্লাহ এই মাহফিলের আয়োজন করে থাকে। আমার সব ভাই বোনদেরকে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ এই মাহফিলের খেদমতের উসিলায় আল্লাহ দয়া করে তাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ তাদের অভাব অনটন দূর করে দাও। আল্লাহ তাদের রুজি রোজগারের খায়ের বরকত বাড়ায় দাও। আল্লাহ তাদেরকে হালাল রুজি কামাই করার তৌফিক এনায়েত করে দাও। আল্লাহ অনেকে দেশের বাহির থেকে দোয়া চেয়েছেন, খেদমত দিয়েছেন, আল্লাহ তাদের এই খেদমতগুলি তুমি কবুল মঞ্জুর করো। আল্লাহ সকল বিদেশিদের উপর রহমতে কামেল নাজিল করো। আল্লাহ আমাদের ছেলেমেয়েরা অনেক বেকার ঘুরতেছে, আল্লাহ এদের বেকারত্ব দূর করে দাও। আল্লাহ বেকারত্ব দূর করে দাও। আল্লাহ হালাল রিজিকের ফয়সালা করে দাও। অনেক ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, আল্লাহ সব ব্যবসায়ীদেরকে তুমি সাফি কামিয়াবি নসিব করে দাও। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ শেষবারের মতোই পড়িয়া যেদিন মালাকুল মউত বুকে যাবে বসবে, যে নিদারুণ সময় দরদি বলতে কেউ রবে না, ওই নিদারুণ সময় দয়াল নবীজি নুরানি দিদার নসিব করে দিও। খাজা বাবার জামাল মোবারক দেখায় দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে পড়াই দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যা এখন দেখা কর।